আলেমদের নাম ধরে বিষোদগার করে। এই কিশোরগঞ্জের আর একজন আছে ফজু পাগলা, কি নাম? ফজু। আমার মনে হয় এরে খুব তাড়াতাড়ি পাবনায় পাঠানো দরকার। এ কথা বললেন না? আমি কয়দিন আগে পাবনায় গিয়েছিলাম পাগল দেখে, পাগল দেখতে যেয়ে দেখি পাগল বেশি নেই। বলছে হুজুর এখানে প্রায় 700 750 পাগল থাকে, কিন্তু এখন মাত্র 150 আছে। বলছে এরা সব ভালো হয়ে গেছে, পাঠিয়ে দিয়েছে। আবার যদি কেউ পাগলামি করে পাঠাবে। আমার মনে হয় ফজরে পাঠানো দরকার। আরো বাংলাদেশে যদি কোনো ফজর ভাইরা ভাই থাকে, তাদেরকে আর বাইরে রাখা ঠিক হচ্ছে না, তাড়াতাড়ি পাঠানো দরকার পাবনা হেমায়েতপুরে। আবার মাঠা যখন ঠিক হবে তখন বলবেন যা। নড়াইলবাসী, তাহলে আল্লাহর দ্বীন দেশে কায়েম হবে, বিজয় হবে, কারণ রসুলের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছিলেন। আর রাসূলের ওয়ারিশ যারা, তাদের স্বপ্ন এখন বাস্তবায়ন সামনে হবে। কোরআনের পাখি শুধু বলেছিল বাংলাদেশে 12 কোটি মানুষ একটু নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বা, তাই পড়েছে। তার মানে উনি যা যা বলেছে সবই যখন হচ্ছে, ওনার সর্বশেষ জীবনের স্বপ্ন ছিল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মরণ দিও। আল্লাহ তাই দিয়েছে। বলেন বলেন, জীবনের প্রতিটি অনুষ্ঠানে উনি এই দোয়া করতেন, আল্লাহ চর্ম চোখে জনে দেখতে পাই বাংলাদেশে কোরআনের পতাকা পথ পথ করে উড়ছে, যদি দেখতে নাও পায় অন্তত বাংলার জমিনের মানুষকে তুমি দেখিও। সে সময় মনে হয় তার শাহাদতের কারণে আল্লাহ দিয়ে দিয়েছে। বাংলাদেশে অনেক আলেম এখন স্বপ্ন দেখতেছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আরে ভাই অনেক কিছুই তো দেখলেন, একটু দেখেন না কেন কেমন লাগে? এই কোরআন সংসদে গেলে কেমন লাগে একটু দেখার দরকার না? বড় আশা আমার জীবনের, আল্লাহ কিছুই যদি তোমার কাছে পছন্দ না হয় অন্তত আমার এই 3 বছর জেল খাটার বদৌলতে বাংলাদেশে একটু কোরআনের রাজটা দেখার সুযোগ দাও, যে কোরআনের বিচার ব্যবস্থা চললে কেমন দেখা যায় এটা আমি দেখতে চাই। আমি জেলে যাওয়ার আগে 19 সালে একটা ফতোয়া দিয়েছিলাম আমার কুষ্টিয়ায়, যেখানে আমার গ্রামের বাড়ি হালসা, ওখানে এক মহিলা জেনা করেছিল। জেনার যে শাস্তি, বিবাহিত মহিলা যদি জেনা করে আর যদি সাক্ষ্য প্রমাণ থাকে তাহলে তার শাস্তি হচ্ছে মাটির ভেতরে গেড়ে দিয়ে পাথর বা ইট দিয়ে তাকে আপনি সঙ্গে সার করবেন। এটাকে আমি বানালাম, এই নিয়ম কোরআনে আছে না? বলেন বলেন। এখন আমি ফতোয়া দিয়ে শেষ। আমি যদি ওই সময় কার্যকর করতাম যে এই গ্রামের লোক শুরু করেন, সঙ্গে স্যার ওই মহিলারে না আমারে করতো, প্রশাসন তার পরের দিন এসে আমারে বলতো, কি দেশে কোরআনের আইন আছে, আপনি কিসের ফতোয়া দিলেন? ফতোয়া দিয়েছেন দেন, কার্যকারী করলেন কেন? ওই মহিলাকে সঙ্গে স্যার করতো না, আমারে করতো? বলেন বলেন। কিন্তু আমি যদি এই কোরআনের 500 আইন এই দেশে কায়েম থাকা অবস্থায় ফতোয়া দিতাম, আমি যেহেতু একজন মুফতি, তাও সরকারি সার্টিফিকেট প্রাপ্ত, আমার সার্টিফিকেট আছে, আমি মুফতি মানুষ, ফতোয়া দিলে গ্রান্টেড হবে সরকারি ভাবে। ওই 19 সালের ফতোয়া দিলে অবশ্যই কার্যকর হয়ে কি শুধু এই ফতোয়া না, যত রকমের ইসলাম বিরোধী কাজ আমি দেখতাম, ফতোয়া দিলেই ওইটা কার্যকর করতে বাধ্য এই দেশে যারা দায়িত্বে থাকতো তারা, কারণ সার্টিফিকেট তো তারাই আমারে দিয়েছে, এমনি এমনি দেয়নি। কিন্তু আমি তো সার্টিফিকেটও পেয়েছি, স্বীকৃতিও পেয়েছি, ফতোয়াও দিয়েছি, কার্যকর হয়েছে। হয়নি কেন? কারণ আমার পেছনে কোনো ব্যাকআপ নেই, আমার পেছনে কোনো শক্তি নেই। শুধু ফতোয়া দিয়ে 3 বছর জেল আমার, আর যদি ফতোয়া কার্যকারী করতাম আমার মানে ফাঁসি হয়ে যেত। আমরা তো ওইটাই বলতে চাই, এই 54 বছরে তো দেখলেন বিভিন্ন মানুষ চালিয়েছে, কিছুই হয়নি। বলেন, এখন শুধু দেখতে বাকি আছে এইটা দিয়ে চললে কেমন দেখা যায়, এটা দেখতে চান না? এটার পক্ষে যদি কেউ না থাকে, ডাইরেক্ট ইনডাইরেক্ট সে মুনাফিক। কোরআনের আইনের পক্ষে যে থাকবে না, সে নারী পুরুষ হোক, ও মারা গেলে মুনাফিক হয়ে মরবে, ওর ঈমান নসিব হবে না। আপনি সরাসরি আসতে পারেন না, সেটা আপনার দুর্বলতা, কিন্তু আপনাকে পক্ষে থাকা লাগবে। কিন্তু অনেক মানুষ দেখি বিরোধিতা করে, বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আরে শয়তান, নামাজের কথা 82 বার, রোজার কথা একবার, হজের কথা একবার, যাকাতের কথা 82 বার, আর কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে, এটা আমি কোরআনে পেয়েছি 918 বার। তাও তো আমার মাথা ছোট, এরকম মোটা মাথা হলে আরো বেশি পেতাম। আমার দুই মাথা এক জায়গায় করলে এত বড় মোটা হতো। তো বলেন তো, এরকম মোটা মাথায় উনি 4 বিষয়ে টাইটেল পাস, আবার অনার্স মাস্টার্স করা, ওনার মাথায় আরো বেশি আছে না? এনার চাইতেও বড় বড় মাথা তাদের, তারা বলে খুঁজেই পায় না, পাবে কি করে? কোরআন পড়ে জীবনে কোনোদিন? আমার ভাইরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির কিছু পরিচয় দিলেন। বিশ্ব নবীকে আল্লাহ ডাক দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে দিয়ে কোরআনের আয়াতটা পড়েন, মুহাম্মাদুর। যাদের জবান আছে, যেহেতু কালেমার শেষ অংশ এটা, একবার পড়লে প্রতিটি অক্ষরে 10টা নেকি হয়ে যাবে। জবান খুলে একেবারে মন খুলে বলেন মুহাম্মাদুর।
ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। রব্বুল আলামিন বলেন, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার স্বীকার করা, আমার স্বীকৃতি দেওয়া। আমার এই নবীর সাথে যদি কেউ থাকতে চায়, কেউ যদি বলে আমি নবীর উম্মত, কিয়ামতের দিন নবীর সার্টিফিকেট ছাড়া, সই করা ছাড়া, তার সিগনেচার ছাড়া কেউ জান্নাত, বলেন বলেন। এখন আপনি যে তার সাথে আছেন তার প্রমাণ কি? পাঁচটা। আপনি এবার মিলান তো এই পাঁচটা আপনার ভেতরে আছে কিনা। এক নম্বরে আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের প্রতি আপনি হবেন ভয়ঙ্কর। আজ তামাম পৃথিবীর মুসলমানেরা এই জন্য আহ্বান জানাচ্ছি, কাফেরদের শক্তি যত থাক, ইন্না কায়দা শাইতানি কানা দাঈফা, ওগুলো একেবারেই দুর্বল। 200 কোটি মুসলমান যদি আবারও দাঁড়িয়ে যেতে পারে, ওদের মাকড়সার জাল সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাফেরদের প্রতি কঠোর হওয়া লাগবে, যেহেতু এখন বয়কট চলছে, এই জায়গায় সব দলমত নেই, নবীর উম্মত আমি, আমি এই জায়গায় কড়া। বলেন বলেন বলেন, সব জায়গায় এটা কড়া হওয়া লাগবে। বাংলাদেশ না, সারা বিশ্বের মুসলমানকে বলছি, ইসরায়েলের পণ্য বয়কট করা এখন ইমানের দাবি, কারণ আমরা কাফেরদের প্রতি কড়া হতে চাই। কাফেরদের যত অনুষ্ঠান আছে সব বয়কট করা লাগবে। এই যে নাচ গান হয়, এটা মুসলমানের অনুষ্ঠান না কাফেরদের? কোথায় পেয়েছেন ভণ্ডামি? আরো নিজেরা যে আনন্দ করে। কেন মুসলমানের আনন্দের দিন নেই? কোনটা? ঈদুল আযহা, ঈদুল ফিতর। মুসলমানের আনন্দ যত আছে সব দেখবেন আগে ত্যাগ, এরপরে ভোগ। আর কাফেরদের যত অনুষ্ঠান আগে ভোগ, এরপরে ত্যাগ। আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী যারা, তারা আমাদের পকেটের টাকাগুলো খসিয়ে নেওয়ার জন্য এই ব্যবসা নামক এই দিবস বানিয়েছে। সুতরাং পয়লা বৈশাখ বিশ্ব ভালোবাসা দিবস, ইংরেজি প্রথম নববর্ষের দিন জানুয়ারির 1 তারিখ সহ যত দিবস আছে সব দিবসে ওরা আমাদের পকেটের টাকা বের করার জন্য বানিয়েছে। এই কথা বলেন না কেন? আপনি হিসাব করে দেখেন, পয়লা বৈশাখে খাবো খাবো, নেব নেব, তাছাড়া দেব দেব আছে নেই। কিন্তু ঈদুল আজহায় আপনি বিশাল গরু কিনলেন 2 লাখ টাকার, নিজে খাবেন আনন্দ করবেন, হবে না, আগে জবাই করে গোশত গরিবকে দিয়ে আসেন, গরিবের ছেলে মেয়েরা ওইটা পাবে, রান্না করে খাবে, হাসবে, এই হাসি দেখে আপনি হাসবেন। তার মানে ঈদুল আজহার শিক্ষা হচ্ছে আগে ত্যাগ, এরপরে ভোগ। ঈদুল ফিতরেও তাই গেল, এক মাস রোজা রেখে আপনি খাবেন, হবে না, আগে সাদকা দেন, আগে ফিতর দেন, আগে যাকাত দেন, আগে দান করেন। এক কথা বলছেন না কেন? আপনার ফেতরা পেয়ে গরিব মানুষ চিনি সেমাই কিনে আনন্দ করে খাবে, ওর হাসি দেখে আপনি হাসবেন। এই জন্য সাদাকাতুল ফিতর সবার জন্য এক না। এই নড়াইল জেলার জন্য কত ছিল? 100। কে বলেছে আপনাকে? সবার জন্য 110 না। সাদাকাতুল ফিতর যে যেই মানে আছে তার জন্য ওইটা হবে।
আমাদের এই যে পাশের জেলা খুলনা, এই খুলনার যারা দায়িত্বে, খুলনা যশোরের আকিজ গ্রুপ, ওনারা যদি 110 টাকা হয়, ও ইয়ার কি মারা হবে না? ওদের তো এক একজনের ফেতরা দেওয়া দরকার অন্তত 1 কোটি টাকা করে। এই যে স্যার পাঁচতলা বাড়ি যশোরে ডাইল মিলের কাছে, ও যদি 110 টাকা দেয়, ওই একটা ইয়ার কি করবে না? ওনার তো ফেতরা দেওয়া দরকার অন্তত 50,000 টাকা করে। উনি নিজে চাকরি করে, ওনার বউ চাকরি করে, ওনার পাঁচতলা বাড়ি, গ্রামের বাড়ি, মাঠে জমি জায়গা, দেখছেন এরকম ভেতরে মাল ভরা। এখন এই স্যারে যদি বলে এই 110 টাকা, ওই যে পুলিশ বসে আছে, ওই পুলিশ 110 টাকা নিলে মেনে নেওয়া যায়, বেতন কয় টাকা? এখন আকিজ গ্রুপ 110 টাকায় হবে, কত দেওয়া লাগবে ওনার স্ট্যাটাস অনুযায়ী? যদি 5 কোটি দেওয়া লাগে, হ্যাঁ, ওনার সামর্থ্য থাকলে তাই দেবে। এই জন্যে আমাদের দিবসগুলোতে আগে ত্যাগ। আর ত্যাগ কেন? গরিব মানুষ খাবে, আনন্দ করবে, হাসি দেবে, ওই হাসি দেখে আপনি হাসবেন। তাহলে আমাদের আনন্দের বিষয়গুলো আগে ত্যাগ, এরপরে বলেন বলেন, কাফেরদের কোন অনুষ্ঠান যতগুলো আছে এগুলোর প্রতি কড় হওয়া লাগবে, কঠোর হওয়া লাগবে। এতে শিরিক বেদাত যারা করে, বিভিন্ন মাজার তুলে কবর বানিয়ে, এগুলো তো কাফেরদের অনুষ্ঠান। কোন জায়গায় পেয়েছেন কবরে সেজদা দেওয়া লাগবে? বিশ্বনবীর মতো এত বড় দামি কবর আছে? আমি নিজে গিয়েছিলাম 16 সালে, এভাবে শুধু মোনাজাত করেছি, পুলিশ আমার হাতের উপরে এইভাবে বাড়ি দিয়ে বলছে যান। কেন? আচ্ছা কি চান আপনি? আপনার কিছু চাওয়ার যদি দরকার থাকে কাবা শরীফের দিকে মুখ করেন, আল্লাহর কাছে বলেন, রাসূলুল্লাহর কাছে আপনি কি চান? চিন্তা করেন, একটা পুলিশের ঈমান, রাসূলুল্লাহর কাছেও চাওয়া জায়েজ নেই, আর কবরে আপনি যে পড়ে আছে ওর কাছে বলছেন আমার ছেলে দেন।